সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বেদেকন্যার বিয়ে কিভাবে হয় সেটা সম্পূর্ণ ভিডিও দেখতে চেয়েছিলেন। তো আমাদের যে Joy Media পেজটি আছে সেখানে আমরা রিলস ভিডিও বেশি আপলোড করেছি। তো আমরা এই পেজের মাধ্যমে সম্পূর্ণ ভিডিও আপলোড করব। তো যারা যারা বেদেকন্যার বিয়ে কিভাবে হয় দেখতে চান বা বেদের মেয়েকে বিয়ে করতে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমাদের এই নতুন পেজটিকে আপনি ফলো করে আমাদের সাথে থাকবেন। আর আমার সাথে যদি কেউ দেখা করতে চান বা কথা বলতে চান, অবশ্যই আমাকে মেসেজ করবেন অথবা কমেন্ট করে জানাবেন। আর আমার এই পেজে আমার নতুন নাম্বার দিয়ে দেব। তো যারা যারা আমার সাথে দেখা করতে চান অবশ্যই জানাবেন। আপনারা অনেকেই দেখতে চেয়েছেন যে বেদে কন্যার বিয়ে কিভাবে হয় বা তাদের বিয়েতে কি কি নিয়ম কানুন। হয়তো আপনারা অনেকেই জানেন না যে তারা আসলে কোন ধর্মের মানুষ, তাদের সাথে বিয়ে করা যায় কিনা বা তারা কি ধরনের খাবার খায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একসঙ্গেই খাবার খাচ্ছি। তো আমি বলে রাখি, তারা আসলে ইসলাম ধর্মের মানুষ। তো আপনি যদি মুসলিম হয়ে থাকেন বা মুসলমান হয়ে থাকেন, ইসলাম ধর্মের মানুষ হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু বিয়ে করতে পারবেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চান। তো যাই হোক, আমি আপনাদের সাথে যোগাযোগ এতদিন না করার জন্য দুঃখিত। তো আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন আমার নতুন পেজে। আর আমার সাথে যারা কথা বলতে চান অবশ্যই আমার এই পেজে এসে আপনারা মেসেজ করবেন অথবা কমেন্ট করবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের সাথে আমি যোগাযোগ করব। আর আমার নাম করে অনেকেই আপনাদের কাছ থেকে টাকা পয়সা চায়, তো সেখান থেকে আপনারা দূরে থাকবেন, কারণ আমি সরাসরি কাউকে ফোন দিয়ে কখনোই কিন্তু টাকা পয়সা বা এরকম কোনো প্রকারের লেনদেনের মধ্যে থাকি না। তো যদি দেখেন যে কেউ আপনার থেকে টাকা চাচ্ছে বা বিয়ে দেওয়ার নাম করে কেউ টাকা চাচ্ছে আপনার কাছ থেকে, তাহলে আপনি বুঝবেন যে সেটা আপনি প্রতারকের পাল্লায় পড়েছেন। আর কোনো ছেলে বা মেয়ে কাউকে আপনারা সরাসরি না দেখে তার বিষয়ে বিস্তারিত না জেনে কখনোই কাউকে টাকা পয়সা দিবেন না। আর বৈশাখীদের ফুল ভিডিও 3 ঘন্টা 4 ঘন্টার ভিডিও কিন্তু আমার কাছে রেকর্ড করা আছে এবং বেশ কিছু বেদেকন্যার বিয়ের ভিডিও আমার কাছে রেকর্ড করা আছে। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই আপনারা জানাবেন। আর নিয়মিত আমাদের এই পেজের সঙ্গে থাকবেন। এই পেজের মাধ্যমে আমরা সম্পূর্ণ ভিডিও আপলোড করব। তো অনেকেই আমার নাম জানতেন না, তো আমার নাম জিয়াউর রহমান জয়। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে Joy Media আসলে আমি হিন্দু কিনা। তো আমি আসলে ইসলাম ধর্মের মানুষ। আর যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের এই পেজের সাথে থাকবেন। আর নিয়মিত এই পেজের মাধ্যমে আমরা ভিডিও আপলোড করব। যদিও বা আমার শারীরিক অবস্থা খুব একটা ভালো না, আপনি নিশ্চয়ই আমার ভয়েস শুনে বুঝতে পারছেন, মানে আমার কথা বলতে সমস্যা হচ্ছে। তারপরেও আপনাদেরকে ভালোবাসি বা আমার ভিডিও আপনাদের ভালো লাগার জন্য আপনাদের কাছে আমি এই ভিডিওগুলো উপহার দিই। তো দর্শক, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর সবসময় আপনারা প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন এবং আমার এই পেজের যদি ভিডিও ভালো লাগে পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।